হ্যাঁ মাহাতির, তোমাদের এই যে আট নম্বরে, হ্যাঁ, মেকিং ডাব্লিউএইচ কোশ্চেন থাকবে, সেটার প্রস্তুতি নিব আজকে। অনেক বড় ক্লাস হবে, চলো আমরা শুরু করি। হ্যাঁ,
আচ্ছা, ক্লাস শুরু করার আগে এটা ডাবল কোয়েশ্চেন হলো কেন?
ও ডাব্লিউএইচ কোশ্চেন হলো কারণ হলো যে এই প্রশ্নের শুরুতে এই ওয়ার্ডগুলো থাকে, who, what, when, where, why, which and how. আর এই শব্দগুলোর প্রথমে দেখো সবগুলোর প্রথমে ডাব্লিউএইচ আছে, ডাব্লিউএইচ, এই যে হোয়াটে ডাব্লিউএইচ, হোয়েনে ডাব্লিউএইচ, হ্যাঁ, শুধু যে হাওয়ে নাই, এই যে এই ওয়ার্ডগুলো হলো ডাব্লিউএইচ ওয়ার্ড বলা হয়। আর এইগুলো এই ওয়ার্ডগুলো দিয়ে প্রশ্ন করা, এর জন্য ডাব্লিউএইচ কোশ্চেন বলা হয়।
ও বেচারা,
আচ্ছা ঠিক আছে, এমনভাবে প্রশ্ন করতে হবে যার উত্তরে আন্ডারলাইন করা থাকে।
ও হুম,
হ্যাঁ ঠিক আছে, ওকে শুরু করো। হ্যাঁ
বেচারা।
হুম হ্যাঁ,
তাহলে শুরু করি। Kazi Nazrul Islam is our national poet.
Kazi Nazrul Islam আমাদের জাতীয় কবি।
Um, who is our national poet?
কে আমাদের জাতীয় কবি? তাহলে শেষে অবশ্যই কোশ্চেন মার্ক দিতে হবে।
হ্যাঁ, কোশ্চেন মার্ক।
কোশ্চেন মার্ক না দিলে কিন্তু মার্কস কাটা যাবে। আর প্রথমে অবশ্যই অবশ্যই capital letter হবে।
হ্যাঁ, বড় হাতের capital letter.
Thank you.
Saikat's mother cook cooks at Saikat's mother cooks at six A M. When does Saikat mother cook?
Saikat's mother cook.
Saikat's mother cook.
হ্যাঁ গুড। ডাজ আস ডাজ আসবে, যে এস দেখে চেনা যায়।
এই যে এস। হুম,
আর হলো যে এটা মনে রাখতে হবে এস দেখে ডাজ, আর তখন ডাজ আসলে আবার এস বাদ যাবে।
হ্যাঁ।
Okay fine.
Rahim Rahim comes from Dhaka.
Rahim
Where does Rahim come from?
very good. হ্যাঁ,
The two turtles the tortoise walk walked steadily.
the tortoise walked steadily, মানে কচ্ছপ সে দৃঢ়ভাবে হাঁটছিল। হ্যাঁ,
Um, কচ্ছপটি ধীরভাবে হাঁটছিল।
তাহলে ওয়াকড ইডি আছে, তাহলে কি আসবে এখানে?
ওয়াক, হ্যাঁ, did did.
Did.
How did the turtles walk?
How did walk, very good. How did the tortoise walk.
Walk.
হ্যাঁ,
The p um, the picture is beautiful.
picture,
Um, how is the picture?
ছবিটা সুন্দর, Very good.
The tortoise the tor the tortoise won the race.
tortoise মানে কচ্ছপ। Won the race,
Won the race. Mm,
win won won, এটা পাস্ট ফর্ম।
হুম তাহলে who did won the race?
হ্যাঁ না, হো দিলে ডাইরেক্ট সরাসরি, আর did টিড আনতে হবে না।
O ও হু হুম
হো যখন থাকবে হো দিয়ে বাকি বাক্যের টুক যেভাবে আছে ঠিক ওইভাবে দিবা। ওকে, পাস্ট ফর্ম থাকলে ডিড আসে ঠিক আছে, কিন্তু ওর বেলায় না, হো বসিয়ে বাকিটুক দিয়ে দিবা।
ও হ্যাঁ, Who won the race?
হোর বেলা খুব সহজ। Who won the race.
হ্যাঁ।
হ্যাঁ,
Sima is in class five.
What class is in Seema?
What class is Seema in?
What class is Seema in?
হ্যাঁ, ইজটাকে সামনে নিয়ে যাও, তাহলে হবে। হ্যাঁ।
Samira is going to market for shopping.
Samira shopping এর জন্য মার্কেটে যাচ্ছে। হ্যাঁ।
Um, Samira
কেন যাচ্ছে? কেন?
এই যে শপিং
তাহলে কেন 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 নিয়ে আসো why.
Why, তাহলে why do Samira is going to
না, এখানে ইজ আছে, ইজটাকে সামনে নিয়ে আসো।
Why
যে why is Samira going to market? যখন am, is, are, was, were, হ্যাঁ, তারপরে ওই am, is, are, was, were, shall, will, এগুলো সা- সাহায্যকারী যখন ভার্ব পাবা, তখন আর অন্য কিছু খুঁজতে হবে না, এটাই সামনে নিয়ে আসবা।
হ্যাঁ। হ্যাঁ।
Okay, next.
The name of our country is Bangladesh.
হ্যাঁ।
উম, তাহলে what is the name of our country?
Very good.
There are there are twelve months in a year. How many months in a year?
Good.
Rohim comes from Dhaka. Where does Rohim come from?
Good.
Rina has her breakfast at seven a m. Mm, when do Rina has her breakfast?
When when do দিছ না? When do Rina has her breakfast? Okay okay okay.
We go to hospital to get treatment. Mm, why
Why?
Why mm, why do we go to hospital?
Very good.
There are, are twelve months in a year. How many months in a year?
হ্যাঁ।
Sakib is a student.
হ্যাঁ।
Mm, What does Sakib do?
What does Sakib do? Okay.
অথবা what is Sakib?
হ্যাঁ।
We um, আচ্ছা।
আর একটু জোরে জোরে বলো। হ্যাঁ।
We re- reached the the fair at Uh, when did we reach the fair?
reach মানে আমরা পৌঁছেছিলাম, the fair, মেলায়, at ten A M. When did, হ্যাঁ, যেহেতু ভার্বের পাস্ট ফর্ম, তাহলে ডিড আসবে। When did we reach, তখন আবার ইডি বাদ যাবে প্রশ্নে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, ওকে।
Babul lives on the island of Dublachar.
Babul ও যে দ্বীপ দুবলাচরে বাস করে।
When Where does Babul live?
Where? Good.
Shahin will go to Sylhet next week.
হ্যাঁ,
তাহলে when did Shahin will go to Sylhet?
না, যে উইল আছে আর did ধার করতে হবে না, এই উইলটাকে সামনে নিয়ে যাবা।
Oh, when will go to Sylhet?
When will Shahin go to Sylhet? আচ্ছা, তুমি এটা একটু সামনে নিয়ে আসো। হ্যাঁ, আচ্ছা, ওকে।
আচ্ছা,
তাহলে when,
তাহলে যে when while will
when will, এটা আবার বলো এটা। হ্যাঁ,
আচ্ছা, when will Shahin go to Sylhet?
Good. হ্যাঁ,
We go to hospital to get treatment. Mm, why why do
Y না বলে why বলো।
why do we go to hospital?
হ্যাঁ,
She took the English book from her school bag. Mm, what did she take from her school bag?
Very good, took take হয়ে যাবে। হ্যাঁ
Hmm. Babul lives on the island of Dublachar. Where does Babul live?
হ্যাঁ, next.
Karim likes likes to play football. Who likes to play football?
হ্যাঁ, হো দিয়ে সবচেয়ে সহজ, হো দিয়ে বাকিটুকু লিখে দিলেই হলো।
হ্যাঁ হুম
Twenty three.
Sabina Sabina went to market. Mm, what did Sabina
না না, মার্কেট মানে বাজারে, কোথায়, তাহলে হোয়ার আসবে।
ও তাহলে where did Sabina went? Go go.
Go, go went gone, এটা প্রেজেন্ট ফর্ম জানতে হবে, এটা পাস্ট ফর্ম আছে, তাই এই জন্য ডিড আসলো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, when did Sabina go?
go.
হ্যাঁ,
They come to put out the fire.
তারা আগুন নেভাতে এসেছিল।
Um, why did they come?
হ্যাঁ, কেম কাম হয়েছে, Good.
Hmm. The Nilkantha tea cabin is the is in Sreemangal.
Is in Sreemangal. হ্যাঁ,
তাহলে where where is the Nilkantha tea cabin?
where is, very good.
Nahid needs five hundred taka.
হ্যাঁ,
Um, how many taka is Nahid need? How many taka Nahid needs?
না ডাজ আসবে, যে এস আছে,
Oh, how many taka? How many taka does Nahid need?
does Nahid need.
Need?
হ্যাঁ,
They come to oh they came to put out the fire.
কেম এটা,
Mm, why why did they come?
Very good. Okay, আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। হ্যাঁ,
আচ্ছা, পরের পৃষ্ঠায়।
ওকে,
Okay.
Bangladesh become became independent in uh, nineteen seventy one.
Became nineteen seventy one. Bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল।
তাহলে when did Bangladesh become independent?
Very good, become হয়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ। Tahsan gets up at six A M.
হ্যাঁ,
তাহলে when does Tahsan gets up?
Get up হবে।
Get up.
হ্যাঁ।
Adna Adnan is ten years old. How old is Adnan?
হ্যাঁ,
They go to school by bus. Um, how did
Did আসবে না, ভার্বের তো প্রেজেন্ট ফর্ম আছে, এই যে গো, এদিকে তাকাইতে হবে।
oh oh hmm.
হ্যাঁ, গো প্রেজেন্ট ফর্ম, তাহলে how do do
How do how do they go to school?
হ্যাঁ,
Shima is ill. তাহলে what is Shima?
How is Seema?
How is Shima?
What is Seema হলো সীমা কি করে আর কি।
হুম তাহলে how is Shima?
হ্যাঁ, তাহলে এখানে how is Seema, Seema কেমন আছে, অসুস্থ। হ্যাঁ, তারপরে
She works in a bank. Where does she work?
Good,
Maria gets up early. Who gets up early?
Okay fine.
We eat to live. Mm, we eat to live. তাহলে why we why
Why না why,
why do we eat?
why do we eat. Okay
Raju is in class five. Who is in class five?
okay,
There are thirty um, thirteen upazilas in Kishoreganj district.
thirteen এটা
How many upazilas are there in Kishoreganj district?
Very good. হ্যাঁ,
They, the, the day was
awful, দিনটি ছিল বিরক্তিকর।
awful.
হ্যাঁ,
Hmm, um, what was how how was the day?
how, দিনটি কেমন ছিল? হ্যাঁ,
Grains give us energy. Mm, who who give us energy?
না যদি গ্রেইনের নিচে দাগ থাকতো তাহলে হু, মানে শস্য আমাদের কি দেয়, তাহলে what, what do grain, what do grains give us, মানে ডো আসার এখানে যদি এস থাকতো ভার্ব, এটা তো ভার্ব, এটা গ্রেইনস, এই এস এর দিকে তাকানো যাবে না।
Oh, what does what do give us? Oh,
এই এসটা হলো ভার্ব সিঙ্গুলার দেখে, ভার্ব প্লুরাল, এই সাবজেক্ট প্লুরাল, এর জন্য ভার্ব হচ্ছে সিঙ্গুলার, এস নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ
এখানে এস না থাকলে এখানে এস থাকতো, বুঝছো?
হুম
তাহলে আমার এই এসটা আছে কিনা দেখবো, এখানে এস থাকলে ডাজ, এখানে এস না থাকলে Do নিয়ে আসবো।
do.
তাহলে what do grains give us, okay.
Hmm.
Hmm.
The food pyramid helps us understand the different food group.
হুম
তাহলে হবে what does
না না, হাউ দাও, কিভাবে সাহায্য করে।
how does the food pyramid help us?
হ্যাঁ,
Potatoes are not grains.
আলু শস্য নয়। হ্যাঁ
Who are not grains?
হ্যাঁ,
Vegetables are important for us because they have vitamins. Mm, they have vitamins.
সবজি খুব গুরুত্বপূর্ণ কারণ তাদের ভিটামিন আছে। তাহলে কেন দিয়ে উত্তর দিলে আন্ডারলাইন করা প্রশ্নটা উত্তর পাওয়া যায়। হ্যাঁ, হোয়াই দিয়ে যদি প্রশ্ন করো,
Hmm. Why? তাহলে why do oh why hmm.
why আর আছে, যে সাহায্যকারী ভার্ব আছে, সাহায্যকারী ভার্ব থাকলে আমরা ধার করব না, হ্যাঁ এটাই দিব। Why are vegetables,
Why are vegetables important for us?
very good. হ্যাঁ,
Protein and daily, daily dairy make us strong.
dairy, হ্যাঁ
এটা হবে what do protein and dairy do?
হ্যাঁ fine. What do protein and dairy do, protein and dairy কি করে? হ্যাঁ, okay
Shima is at home today. Where is Shima today?
Okay.
Shima didn't go to school because she is ill. তাহলে
সীমা স্কুলে যায় নাই কারণ সে অসুস্থ।
why
Why
um, do oh why didn't Shima go to school?
নাই যে এই যে ডিডন্ট নিয়ে আসো। Yes,
Shima has a cough, a sore throat and a fever.
হ্যাঁ, সীমার হলো যে গলা ব্যথা, জ্বর এবং কাশি আছে, এগুলো হচ্ছে রোগের লক্ষণ, তাই তো?
Cough, কাশি আছে। তাহলে হুম হুম
হ্যাঁ, তাহলে what symptoms,
what simple symptoms are Shima has?
না আর আসবে না, do do নিয়ে আসো।
Oh, Shima has. Do Shima ও হ্যাঁ হ্যাঁ Does
does, সীমা তো থার্ড পারসন সিঙ্গুলার, ডাজ নিয়ে আসো। What symptoms does Seema have, হ্যাজটা তখন হ্যাভ হয়ে যাবে, ওই যে আগে ডাজ আসছে, তাহলে এটা আবার বলো, what symptoms
have হ্যাঁ ওদের does. হুম What symptoms
does Seema have, এটা হ্যাভ হয়ে যাবে।
does Shima have?
গুড। তারপরে
The doctor visit visited Shima last night.
হ্যাঁ
মানে তাহলে when when did the doctor visit Shima?
হুম হ্যাঁ, Seema, good. Visited, visit হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, ভেরি গুড। আর সময় দেখা when, okay.
The doctor told Shima what do what to do go to get well soon.
To do to get well soon, তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য কি করতে হবে ডাক্তার সীমাকে বলল।
Hmm. The doctor told Shima what to do.
না, তাহলে এটা দিয়ে দাও। তাহলে ডাক্তার কি বললো, উপদেশ দিল কি, অ্যাডভাইস দিয়ে দিলে আরো ভালো হয়। What what did, এই যে টোল্ড আছে did, what did the doctor, হ্যাঁ
What what told told
advice, told বাদ দিয়ে advice দিয়ে দিলে আরো ভালো হয়।
advice advice
Advice Seema to do, ঠিক আছে, এটা দিয়ে এভাবে দিলে একটু বেশি উন্নত হয় আর কি।
to do. Hmm.
তাহলে আবার বলো বাক্যটা।
Uh, what does what did um, the doctor advise Shima to do?
What did the doctor advise Seema to do, এখান থেকে এখান থেকে বাদ না দিয়ে টু do নিয়ে আসবা।
To do.
ডাক্তার সীমাকে কি করার জন্য অ্যাডভাইস দিল? ওকে, এটার ইংরেজি তৈরি আর কি।
হ্যাঁ।
তো উনপঞ্চাশ, আর মাত্র দুইটা আছে। Okay fine.
She needs some medicine. Why does she need?
না, কি দরকার তার?
Oh, what does she need?
What does she need? হ্যাঁ,
She feels very warm. সে উষ্ণ অনুভব করে।
খুব উষ্ণ অনুভব করে।
তাহলে what does
না না, কেমন অনুভব করে, কেমন ইংরেজি how,
how how does she feels feel S does.
না feel. হ্যাঁ, আচ্ছা, thank you. তুমি অনেক লম্বা, পঞ্চাশটা। হ্যাঁ, আর আমি এগুলি নিয়েছি হলো একেবারে সমাপনী পরীক্ষার প্রশ্ন থেকে, খুব ইম্পর্টেন্ট। আশা করি তুমি ডাব্লিউএইচ কোশ্চেনে ভালো করতে পারবা। তাহলে আমরা যে কয়টা জিনিস মনে রাখবো, যে পাস্ট টেন্সে ডিড আসবে, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ডু অথবা ডাজ আসবে, আর আর সবগুলো তো থাকেই, am is are was were.
আর এই হ্যাঁ আর হুম আর হুম
আচ্ছা, thank you very much. Okay, অনেক লম্বা হয়ে গেছে,
হ্যাঁ, আর আপনাদের যদি এই ভিডিওটা একটু কাজে লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
thank you.